নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। গতকালই কিন্তু একটি নিম্নচাপের প্রভাব বাংলার ওপরে হালকা থেকে ঝিরিঝিরি ফেলেছে, যার কারণে কলকাতা সমেত বেশ কিছু দক্ষিণবঙ্গের অংশগুলিতে এবং বাংলাদেশেরও কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বা হালকা হালকা বৃষ্টি হয়েছে। উপকূলের দিকে একটুখানি বেশি বৃষ্টি হয়েছে, পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু কিছুটা পরিমাণে বৃষ্টি হয়েছে। তবে আগামী কয়েকদিনের মধ্যে আবারও নতুন করে একটি প্রভাব বাংলার ওপর আসতে চলেছে, যেটা নিম্নচাপ না হলেও পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে। এবং এই পশ্চিমী ঝঞ্ঝা এখানে উত্তরপ্রদেশ হয়ে আমরা দেখতে পাচ্ছি হরিয়ানা হয়ে এদিকটা উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার হয়ে এদিকে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে এগোচ্ছে, যার কারণে কিন্তু আবারও নতুন করে বজ্রপাত সমেত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে এবং কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিও হওয়ার চান্স রয়েছে। তো আপনাদেরকে দেখাবো এই আপডেটের মাধ্যমে যে কোন কোন জেলায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে এই যে পশ্চিমী ঝঞ্ঝা তার ফলে, এবং এরপরে যে বঙ্গোপসাগরে যে নতুন একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে সেটা এখনের কন্ডিশন কী আছে, অর্থাৎ কতটা শক্তি বাড়ালো। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে কিন্তু বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো এটা তো আপনাদেরকে শুরুতে দেখিয়ে দিলাম যেমন পশ্চিমী ঝঞ্ঝা আসছে বাংলার ওপরে। তবে তার আগে আমরা চলে যাব আজকের ডেটে। আজকের ডেট থেকে দেখা আমরা শুরু করবো যে এই মুহূর্তে বাংলার আবহাওয়া কেমন রয়েছে। তো তার জন্য সবার প্রথম আমরা চলে যাব এখন উপগ্রহ চিত্রে। তো <clears throat> উপগ্রহ চিত্রে গেলে আমরা দেখতে পাচ্ছি, দেখুন বন্ধুরা কি পরিস্থিতি রয়েছে, যে ঘূর্ণাবর্ত এখানটার মধ্যে রয়েছে, যে নিম্নচাপটার প্রভাব, তার প্রভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা, তারপর হচ্ছে খড়গপুর, হলদিবাড়ি, হলদিয়া, কোলাঘাট, চন্দননগর, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়া এদিকগুলোতে কিন্তু এখনও অবধি আংশিক মেঘলা আকাশ, অর্থাৎ কখনো একটু সূর্যের দেখা মিলছে কিন্তু অধিকাংশ সময় কিন্তু আকাশ মেঘলাই রয়েছে। দেখুন এখনও অবধি মেঘলা রয়েছে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, মাসাদ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, বারুইপুর, জয়নগর, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি দিকটাতে। সঙ্গে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, খুলনা, ফিরোজগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর, আগরতলা, আমবাসা এবং আমারপুর এই দিকগুলোতেও কিন্তু বন্ধুরা মেঘলা আকাশ রয়েছে। যেহেতু নিম্নচাপের মেঘ এদিক বরাবর যাচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ উত্তর পূর্ব দিক বরাবর যাচ্ছে, তার কারণে কিন্তু এই যে মেঘলা আকাশটা সেটা কিন্তু আজ দক্ষিণবঙ্গে থাকবে এবং বাংলাদেশেও কিন্তু থাকবে। তবে উত্তরবঙ্গের আকাশ কিন্তু এই মুহূর্তে পুরোপুরিভাবে পরিষ্কারই রয়েছে, কোনো মেঘের সঞ্চার আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। আর ওড়িশা আর এদিকে অন্ধ্রপ্রদেশ এদিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে মেঘলা রয়েছে নাল্লোর, চেন্নাই, পাদুচেরি, জগদলপুর হয়ে অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকটাতে। এদিকে তামিলনাড়ুর দিকে কিছুটা এবং কিছুটা মেঘলা রয়েছে হালকা হালকা, তবে সেই মেঘলাটা <coughs> অত একটা মেঘলা নয়। এই হচ্ছে উপগ্রহ চিত্র আপনাদেরকে আমরা তুলে ধরলাম। এবার আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড। এবং বজ্রবিদ্যুৎ মোডে যদি আমরা এখনকার দেখি, এখনকার সিচুয়েশান, তাহলে কিন্তু এখন কিন্তু উড়িষ্যা, ব্রহ্মপুর, শ্রীকাকুলাম, তারপর হচ্ছে বিশাখাপত্তনম, এদিকগুলোতে রায়গাদা মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি এটাকে একটু প্লে করি, অর্থাৎ চলে যাই আমরা বিকেল বা রাত্রের দিকটাতে, সে সময় কিন্তু দক্ষিণবঙ্গের কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, যেমন কুমিরমারি, হিঙ্গলগঞ্জ এবং বারুইপুর দিকটাতে। একই সঙ্গে হলদিবাড়ি, নামখানা এবং গঙ্গাসাগর এই দিকগুলোতেও আমরা শ্যামনগর দিকটাতেও হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে এই যে শক্তিশালী প্রভাব দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলার উপর আসবে না। শুরুতে যখন আমরা আপডেট দেখেছিলাম আজ প্রায় 7 দিন আগে, তো বন্ধুরা এদিকগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছেন রয়েছে, আর এদিকে বেশিরভাগ প্রভাবটা উড়িষ্যার দিকে রয়েছে। তো এবার আমরা দেখে নেব সরাসরি 26 তারিখে অর্থাৎ বৃহস্পতিবারের কন্ডিশনটা। তো দেখুন 26 তারিখে কিন্তু কোনো বৃষ্টির চান্স আপাতত বাংলার ওপরে নেই। তার মানে কি আগামীকাল থেকে কিন্তু বাংলার আবহাওয়া পরিষ্কার হচ্ছে, কিন্তু বেশি দিন অবধি থাকবে না এমনটি। আবারও বাংলার ওপরে কিন্তু নিম্নচাপ সরি পশ্চিমী ঝঞ্ঝার মেঘ কিন্তু প্রবেশ করবে, যার ফলে আবারও বৃষ্টি আরম্ভ হবে। তো তার জন্য আমরা আপনাদেরকে দেখাবো 26 তারিখ থেকে যখন 27 তারিখে নিয়ে যাচ্ছি, অর্থাৎ শুক্রবার দিনটাতে, এই দেখুন যোধপুরে অর্থাৎ রাজস্থান, কোটা, জয়পুর এদিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব নিউ দিল্লি হয়ে আগ্রা, উদয়পুর, এখান থেকে কিন্তু আস্তে আস্তে করে পূর্ব দিক বরাবর বাঁক নিচ্ছে। এবং এই জিনিসটা আপনারা ফলো করতে থাকুন, পুরো কিন্তু দেখে নিতে পারবেন। এই দেখুন নিউ দিল্লি হয়ে আসছে এটি, এবং 27 তারিখের মধ্যে মোটামুটি অনেকটাই প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু আমাদেরকে উইন্ডি তুলে ধরছে যে প্রত্যেকটা চেঞ্জেস। দেখুন আস্তে আস্তে কোথায় শক্তি বাড়ছে, কোথায় শক্তি কমছে। 27 তারিখের মধ্যে এটি দিল্লি সাইডটাতে এদিকগুলোতে কিন্তু মোটামুটি বৃষ্টি দেবে, বরেলি, তারপর হচ্ছে তো দেখতে পাচ্ছেন মোটামুটি এদিকগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি রয়েছে এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এরপরে 27 তারিখ থেকে আমরা যখন শনিবার 28 তারিখের দিকে ঢুকছি, সে সময় দেখতে পাচ্ছেন নাগপুর অর্থাৎ মহারাষ্ট্র হয়ে ভোপাল, জবলপুর, তারপরে হচ্ছে অখলা, এই জায়গাগুলোতে অর্থাৎ মধ্যপ্রদেশ সাইডটা হয়েও কিন্তু বৃষ্টিটা ঢুকছে। কানপুর হয়ে ঝান্সি দেখতে পাচ্ছেন, বিহার দিকটা হয়ে ফাজিয়াবাদের দিক থেকে সরাসরি কিন্তু এটি পশ্চিমবঙ্গের দিকে এগোচ্ছে। এরপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে 28 তারিখের কন্ডিশনটা যদি দেখি, দেখুন 28 তারিখ অবধি এটা বিহার অবধি চলে আসবে। পাটনা দিকটা দেখতে পাচ্ছেন, পাটনা, মৌ এই সাইডটা, গয়া সাইডটাতে চলে আসছে। আর এদিকে প্রভাব কিন্তু, সরি বন্ধুরা, প্রভাব কিন্তু বরেলির দিকেও রয়েছে। চণ্ডীগড় হয়ে দেখতে পাচ্ছেন, জম্মু কাশ্মীর, লাদাখ, কেদারনাথ, উত্তরাখণ্ডের দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপর আরেকটু আমরা এগাবো, আরেকটু এগিয়ে গেলে যখন আমরা 28 তারিখের রাত্রে কন্ডিশনটা দেখি, রাত্রেবেলা কিন্তু সবার প্রথমে এটি উত্তরবঙ্গে প্রবেশ করবে পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে দার্জিলিং, ধোত্রি, তারপর হচ্ছে গাইজিং, ইয়াসকোম, মানগান এদিকগুলোতে, সিকিম, গ্যাংটক এদিকগুলোতে কিন্তু আমরা মোটামুটি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। আর অলরেডি বিহারে তো প্রবেশ করে গেছে, বিহারে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে, এদিকে মধ্যপ্রদেশেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা চলে যাব 28 থেকে 29 তারিখের দিকটাতে। তো 28 তারিখ সন্ধে 7টার সময় দেখুন বৃষ্টি পুরোপুরিভাবে উত্তরবঙ্গে প্রবেশ করছে পুরোপুরিভাবে, যার ফলে মিনাপুর, তারপর হচ্ছে নিয়ামতপুর, করণদিঘি, তারাইল, তারপর হচ্ছে লালবাড়ি, কিষানগঞ্জ, ইসলামপুর, চোপড়া, ঠাকুরগাঁও, সোনাপুর, শিলিগুড়ি, নকশালবাড়ি এদিকগুলোতে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। মাঝারি মানে বৃষ্টি, হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি, সঙ্গে কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, লাভা, শোভাকে এদিকগুলোতেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, ফালাকাটা, রামসাই, বীরপাড়া, <clears throat> বিন্নারহাট, নাগরকাটা এদিকগুলোতেও আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টি। সঙ্গে বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ এখানেও ঝিরিঝিরি বা হালকা হালকা বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের। আর এদিকে মালদার আশেপাশে কিছু জায়গায় যেমন আদিনা, গাজল এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি রয়েছে পত্নীতলা সাইডটাতেও বাংলাদেশের। তো উত্তরবঙ্গে সর্বপ্রথম কিন্তু এই যে প্রভাব সেটা প্রবেশ করছে। এরপরে আমরা আরেকবার প্লে করে দেখে নেবো যে দক্ষিণবঙ্গে কবে প্রবেশ করবে। তো মোটামুটি রাত্রি 10টার মধ্যে থেকে 11টার মধ্যে দেখুন এখানে দক্ষিণবঙ্গে কিছু জায়গায় প্রবেশ করার দিকে এগোচ্ছে। আমরাপাড়া, দুমকা অর্থাৎ কিছুটা ঝাড়খণ্ডের দিকে এর মধ্যে প্রবেশ করেছে, কিন্তু এখনও অবধি দক্ষিণবঙ্গে কিন্তু প্রবেশ করেনি। আর এদিকে রংপুর সাইডটা কিন্তু পুরোটাই ঘিরে নিয়েছে, গোরঘাট, চারাজিপুর, দিনাজপুর, তারপর হচ্ছে কালীগঞ্জ হয়ে এদিকে কাকরোলে, সেতপুর, জলঢাকা, দেবীগঞ্জ এদিকগুলো তো মোটামুটি ডেকে নিচ্ছে। উত্তর দক্ষিণ দিনাজপুর, দুই দিনাজপুর এবং মালদার আশেপাশে। এদিকে রংপুরের পুরো জায়গাটাতেই কিন্তু আমরা নিম্নচাপের যে প্রভাব সেটা কিন্তু বন্ধুরা, সরি, পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাব সেটা দেখতে পাচ্ছি। তারপর আমরা আরেকবার প্লে করব, প্লে করে দেখে নেব যে পরের দিন যখন 29 তারিখে প্রবেশ করলাম দুপুর 1টায় কী কন্ডিশন থাকবে। দেখুন দক্ষিণবঙ্গে প্রবেশ করে যাচ্ছে, যেমন রামপুরহাট, সাগরদিঘি, নলহাটি, ভগবানগোলা, মুরারাই, তারপর হচ্ছে আমরাপাড়া, দুমকা হয়ে ধুলিয়ান, মালদা, নবাবগঞ্জ, গোমস্তাপুর, পত্নীতলা, পোরশা, শিবগঞ্জ, পঞ্চবিবি, বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুর, শ্বেতপুর এদিকগুলোতেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপর আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে দুপুর ভোরবেলা নাগাদটা যদি দেখি, ভোরবেলা নাগাদটা দেখুন বৃষ্টিটা কোথাও অবধি এগাবে, মোটামুটি বোলপুর অর্থাৎ বীরভূম জেলা, বোলপুর, নানুর, লাভপুর, আমেদপুর, বুরবান এবং মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর এদিকটা মোটামুটি এগিয়ে যাবে। সঙ্গে সিরিজবাড়ি, বগুড়া, মহাদেবপুর, গোরঘাট এবং রাজশাহী দিকেও কিন্তু চলে আসবে এই যে প্রভাব। একই সঙ্গে জামশেদপুর অর্থাৎ এদিকটাতে চলে আসবে জামশেদপুর, বাগদা, বিড়রা, বন্দুয়ান এবং বলরামপুর অর্থাৎ পুরুলিয়ার আশেপাশে কিছু জায়গায় অবধি কিন্তু এর প্রভাব চলে আসবে। তো এরপর আমরা যদি এটাকে আরেকবার প্লে করে দেখে নেবো আরও কি ভিতরে প্রবেশ করবে নাকি নিম্নচাপের প্রভাব। তো মোটামুটি হ্যাঁ, আবার আমরা যখন প্লে করে দিলাম দেখুন বৃষ্টির প্রভাব কত অবধি আসছে, বাঁকুড়া অবধি আসবে, বাঁকুড়া, দুর্গাপুর, বিয়ালেত্তর, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, কাঁকসা, ছাতনা হয়ে রানীগঞ্জ, আসানসোল, কুলতি, চিত্তরঞ্জন, দুবরাজপুর, সিউড়ি, রাজনগর, নালা, সাঁইথিয়া, মহেশপুর এদিকগুলো হয়ে রঘুনাথপুর সাইডটাতেও আমরা দেখতে পাচ্ছি যে প্রভাবটা আসবে। সঙ্গে এদিকে কিছুটা যেমন খাতড়া, জামশেদপুর, জাগুদ্দা, বন্দুয়ান, বিড়রা এবং বারাবাজার, বলরামপুর এই দিকগুলোতেও কিন্তু প্রভাব আসছে। সঙ্গে বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুরে তো চলবেই। তারপর আরেকটু এগিয়ে গেলে আমরা কি দেখতে পাবো দেখুন, আরেকটু এগিয়ে গেলে দেখতে পাচ্ছি প্রভাবটা লাস্ট থাকবে কোতুলপুর, দাসঘরা, জয়পুর, মেমারি, পান্ডুয়া হয়ে গলসি এবং দুর্গাপুর, কাঁকসা, বড়জোড়া অবধি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে প্রভাব সেটা কিন্তু বন্ধুরা আস্তে আস্তে করে চলে যাচ্ছে, এরপর আর কোনো প্রভাব থাকবে না। কিন্তু বঙ্গোপসাগর এই দিকটা আপনারা লক্ষ্য করুন, একটা নতুন কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আগামী 4 তারিখের পর থেকে। এই দেখুন 5 তারিখ 6 তারিখ নাগাদ গেলে আমরা এই জায়গাটায় দেখুন একটা নতুন কিন্তু সিস্টেম আমরা দেখতে পাচ্ছি। তবে জানি না সিস্টেমটা পরবর্তীকালে বড়সড় হবে কিনা বা কোনো শক্তিশালী নিম্নচাপের রূপ নেবে কিনা, তবে এখন কিন্তু বেশিরভাগ পশ্চিমী ঝঞ্ঝারই সময়। দেখে নেবো পরবর্তী আপডেটে যদি কোনো বৃষ্টি আসে নতুন করে বা কোনো নিম্নচাপ ওঠে বা কোনো পশ্চিমী ঝঞ্ঝা আসে আপনার কাছে তুলে ধরবো। তো যারা এখন আপনি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।